আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলেই সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব পাওয়ারফুল একটি রাজমণি কবচ। এই কবচের মাধ্যমে আপনারা জুয়া খেলাতে জয়লাভ করতে পারবেন। যারা বিশেষ করে আপনার কাইট খেলাতে সবসময় হারেন, শুধু তাদের জন্য আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে তাবিজের মাধ্যমে কিভাবে জেতা যায়, একদম ওপেন গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। যারা বলতেছে সব কিছু হারিয়ে ফেলেছেন, রক্তের সাথে মিশে গেছে, আপনি খেলা ছাড়তে পারতেছেন না, শুধু তাদের জন্য। এখানে 52টা কাঠ আছে, কাঠটা বাদ। খুব পাওয়ারফুল জিনিসটা ভিউয়ার্স। তাবিজটা দেখতেছেন আপনারা। তাবিজটা যদি কোনো ব্যক্তি সাথে রেখে যদি জুয়া খেলাইতে যায়, তাহলে সে যে কোনো জায়গাতে যাক না কেন এই কবচের মাধ্যমে আপনাকে কেউ হারাতে পারবে না। এটি এত পাওয়ারফুল একটা জিনিস। আপনাদের সামনে আমি সরাসরি অবশ্যই লাইভের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে তাবিজটা কতটুকু পর্যন্ত আপনার কার্য গুণ ক্ষমতা। এটি সম্পূর্ণ একটি কুফরি তাবিজ। খোদার কসম করে বলতেছি, রমজান মাসে এই তাবিজ যদি কোনো ব্যক্তি যদি সাথে রাখতে, তাহলে সে যত বড় খেলাতে যাক না কেন 100% জিতবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাইতেছি এই কার্ডগুলোর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকবার আমি সাবল দেব। অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই ভিডিওতে জানাবেন, কমেন্ট করবেন, একটা লাইক দেবেন। তো এইবার আমি পাতি টানতেছি সাতকরা, দেখি সাতকরা, সাতকরা, সাতকরা। দেখেন ভিউয়ার্স, আপনি যে কোনো পাতি নাম ধরে ডাকবেন না কেন, সেটা যত নিচে নিয়ে থাকুক না কেন, সেই পাতি টানের সাথে সাথেই আসবে যদি তাবিজটা সঠিক কাজ করে কবচটা। আমি আবার শাবল মারতেছি। নতুন কাঠ হোক পুরান কাঠ হোক, যে কোনো কাঠের মাধ্যমে আপনারা খেলতে পারবেন, যে কোনো জায়গায় হোক না কেন। যাক, এইবারও আমি টানতেছি সাতকরা, দেখি 4 4 পাতি আসে কিনা। সাতকরা, দেখেন সাতকরা আসছে। আপনি 10 বার যদি টানেন 10 বার আসবে, ঠিক আছে, যে কোনো পাতি হোক না কেন। আবার সাবল মারতেছি। খেয়াল করেন ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এবার পাতি টানতেছি 4 করা। লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, 4 করার দিকে অবশ্যই, তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন 4 করা, এসে 4 করা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে 4 করা। আমি আবারও সফল মারব। অবশ্যই ভিডিওর লাস্টে আমি আমার নাম্বারটা দিয়ে দেব। তো অনেক কবিরাজ আছেন যাদের বই কিতাব নাই, তাদের থেকে অবশ্যই জিনিসটা নেবেন না। এবার পাতি চাইতেছি 9 করা, 9 করা। দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি 9 করা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে 9 করা। আমি আবারও সবল দেব। এবার পাতি টান দিচ্ছি বেবি। লক্ষ্য রাখবেন বেবির দিকে, বেবি বেবি। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, এসে বেবি, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, মিস নেই, ঠিক আছে, মিস নেই। আবার 10-12 হাত কাটার পরে এক হাত মিস যেতে পারে, এটা অবশ্যই ক্ষতির কোনো বিষয় না, সঠিকভাবে আপনার কাজে লাগান যায়। দেন এবার একই পাতি বেবি, দেখি এবার আসে কিনা, নাও আসতে পারে। বেবি বেবি নাও আসতে পারে, ঠিক আছে, বিশ্বাস নাই, না আসছে। দেখেন বেবি, ঠিক আছে, যেখানেই থাক না কেন, যেখানেই থাক না কেন আপনার পাতি অবশ্যই আসবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাইভে দেখলেন সরাসরি, তো পাওয়ারফুল এই জিনিসটা, ঠিক আছে, খুব পাওয়ারফুল এই জিনিসটা যদি সাথে রাখতে পারেন আপনারা, যারা বলতেছেন সব কিছু শেষ করে রয়েছেন, খোদার কসম করে বলতেছি, রমজান মাসে মিথ্যা কথা বলতেছেন, আপনি 10 থেকে 12 হাত পর্যন্ত মারতে পারবেন, এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে এই কবচটা আপনি রাখলে। অবশ্যই আমি আমার নাম্বারটা আপনাদেরকে দিতেছি। তো আপনারা যারা এখন নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নাম।